মেডিসিন ডিপার্টমেন্টের লাস্ট নাইট ডিউটিটা এত বেশি পরিমাণে বাজে গিয়েছে, লিটারেলি সারা রাত জেগে আমি পেশেন্ট রিসিভ করেছি, একটুও ঘুমাতে পারিনি, এত এত কাজ ছিল। তো আজকে এরই একটা শর্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? এদিন বাসায় সামাইরা অসুস্থ থাকে, আমি সকালের ডিউটিতে যেতে পারিনি, আমি ডিরেক্ট হচ্ছে নাইট ডিউটিতে যাচ্ছিলাম। নাইট ডিউটি যেহেতু নয়টা থেকে স্টার্ট হয়, আমি একটু আগে আগে বের হয়ে গিয়েছিলাম, বাট রাস্তায় এত জ্যাম ছিল যে যেতে যেতে আমার একদম নয়টাই বেজে যায়। তো এই তো হসপিটালের বাইরে চলে এসেছি, আর হসপিটালে এসে আমার চিন্তা হচ্ছিল যে আজকে এতগুলো পেশেন্ট আমি একা কিভাবে ফলো আপ দিব। একে তো মেডিসিনে নাইটে একজনই ইন্টার্ন থাকে, তার উপরে আজকে অনেক বেশি পেশেন্ট ভর্তি ছিল। তো এই তো ইন্টার্ন রুমে চলে এসেছি, এসে দেখলাম আজকে ইভিনিং ইন্টার্নরাও এখন পর্যন্ত বাসায় যায়নি, because ওদেরই আজকে ফলো আপ দেওয়া শেষ হচ্ছিল না। তাই আমি আর দেরি করিনি, তাড়াতাড়ি করে হ্যান্ড ওভার নিয়ে গিয়ে ফলো আপ দেওয়া স্টার্ট করে দিলাম। আর আজকে যেহেতু বাসায় সামাইরা আম্মু দুজনেই অসুস্থ, আমার একটু চিন্তাও কাজ করছিল যে আমিও রাতে বাসায় থাকছি না, Maliha একা একা কিভাবে যেন সবকিছু হ্যান্ডেল করবে। তো যাই হোক, আমি হচ্ছে তাড়াতাড়ি করে আমার ফলো আপ স্টার্ট করে দিলাম। আজকে মোটামুটি চল্লিশ একচল্লিশটা পেশেন্টের কাছে আমাকে একা একা যেতে হবে, সব কিছু হিস্ট্রি নিয়ে ফলো আপ সব কিছু লিখতে হবে। এর মাঝে তো আর কথাই নেই, কতগুলো যে পেশেন্ট এসেছে আর কি বলবো। আমি ফলো আপ দিয়ে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং লিটারেলি দৌড়াদৌড়ি করছিলাম, because সব বিল্ডিংয়েই পেশেন্ট ছিল, আর এভাবেই আমার টাইম অনেক বেশি লেগে যায়। আর এখানে জাস্ট লুক এট মাই অবস্থা, আমার চেহারা ছবি বিগড়ায় যায় এতগুলো পেশেন্ট দেখতে গিয়ে লিটারেলি। তো যাই হোক, ফলো আপ শেষ করতে না করতে অনেকগুলো পেশেন্ট চলে আসে, আমি তাড়াতাড়ি করে পেশেন্টগুলো রিসিভ করি। তারপর আবার হিস্ট্রি লেখা থাকে, অনেকগুলো কাজ থাকে, ওগুলো করতে করতে আমার ফলো আপই মাঝখানে অনেকগুলো রয়ে গিয়েছিলো। তাই আমি লিটারেলি দৌড়াচ্ছিলাম যে ওই বিল্ডিংয়ে এতগুলো পেশেন্ট বাকি, আমাকে এখনই গিয়ে ফলো আপ দিতে হবে, because বেশি রাত হয়ে গেলে পেশেন্টরা ঘুমায় যায়, তখন আর ফলো আপ দেওয়া হয় না। তো যেই ওয়ার্ডে সব থেকে বেশি পেশেন্ট ছিল ওখানে এসে দেখো শেষ করতে করতে অলমোস্ট আমার একটা বেজে গিয়েছিল। এই তো ফাইনালি একটা বাজে, মোটামুটি ফলো আপ শেষ করে আমি একটু রুমে আসছিলাম খাওয়ার জন্য। আমি আজকে আবার বাসা থেকেও খেয়ে বের হইনি। আর একটা জিনিস আমি দেখেছি, যেদিন আমি বাসা থেকে খেয়ে বের হই না সেদিন আমার বাইরে গিয়ে খেতে খেতে অনেক লেট হয়ে যায়। আর আমার চোখের অবস্থা তো তোমরা লাস্ট ব্লগে দেখেছোই, লিটারেলি চোখের বাজে অবস্থা, আমি চোখে ঝাপসা ঝাপসা দেখছিলাম। এর মধ্যে আবার নাইট ডিউটি, নাইট ডিউটিতে অনেক প্যারা হয়। তো কী করবো, রুমে এসে ফার্স্টে আই ড্রপটা দিয়ে নিলাম। আই ড্রপটা দিলে আরও বেশি ঝাপসা দেখি। তো যাই হোক, আই ড্রপটা দেওয়ার পরে হচ্ছে এখন তাড়াতাড়ি করে একটু ডিনার করে নিচ্ছিলাম। আমি আজকে বাসা থেকেই খাবার নিয়ে আসছি, বাসায় যেহেতু সবাই অসুস্থ, আম্মু আজকে আর আমাকে খাবারও দিয়ে দিতে পারিনি। আমি নিজে দুপুরে যেটা রান্না করেছিলাম সেটাই কোনো মতে প্যাক করে নিয়ে আসছি, ভাত, মুরগির মাংস আর ঢেঁড়স ভাজি। আনতে আনতে রাস্তায় ঝাঁকি খেয়ে সব কিছু একদম জগা খিচুড়ি হয়ে গিয়েছে। আর এত লেট করে খাচ্ছি, খাবারটা যে নষ্ট হয়নি এটাই অনেক বড় কথা। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আবার বের হয়েছিলাম হিস্ট্রিগুলো লিখতে। তখন পেশেন্ট তো রিসিভ করেছিলাম, বাট হিস্ট্রি আর কাগজে লেখা হয়নি, তাই আমি তাড়াতাড়ি করে বের হয়ে যাই। এখন অলমোস্ট আমার এগুলো শেষ করতে করতে দুইটার মতো বেজে যায়, because history লেখা অনেক টাফ আমার কাছে যেটা মনে হয় আর কি। তো দেখো সবাই ঘুমিয়ে গিয়েছে, পুরো হসপিটালের পেশেন্ট টেশেন্ট সব ঘুম, বাট আমি একা একা ঘুরে ঘুরে কাজ করছিলাম।
মেডিসিনের নাইট ডিউটি আসলে এরকমই হয়। এখন যেহেতু ভাইরাল ফিভারের সিজন, ডেঙ্গুর সিজন, এখন হচ্ছে রাতে অনেক বেশি পেশেন্ট থাকে, আর একা একা ফলো আপ দেওয়া, সব কাজ করাও একটু টাফ হয়ে যায়। তো যাই হোক, রাতের দুইটা বাজে এসে একটু ঘুমিয়েছিলাম। আবার সেই সাড়ে পাঁচটার দিকে পেশেন্ট আসছে, আমাকে ফোন দেওয়া হয়, আমি তাড়াতাড়ি করে উঠে পেশেন্ট রিসিভ করতে যাই। আমার না এই ঘুমানোর পরে উঠে পেশেন্ট রিসিভ করাটা খুবই খারাপ লাগে, এর জন্য মাঝে মধ্যে আমি নাইটে ঘুমাই না, যে পেশেন্ট আসলে যাতে আমার এরকম উঠে না যেতে হয়। তো পেশেন্ট টেশেন্ট রিসিভ করে আবার ছয়টা বাজে রুমে এসে একটু ঘুমিয়েছিলাম। তারপরে এই তো আজকে নাইট ডিউটি শেষ, সকালবেলা সব কাজ টাজ শেষ করে আমি বের হতে বের হতে দেখে একদম বৃষ্টি টিষ্টি পড়ে অবস্থা খারাপ। আর আজকে আমার মেডিসিন ডিপার্টমেন্টের লাস্ট ডিউটি ছিল, তাই একটু মনটা খারাপও লাগছিল, because এই ডিপার্টমেন্ট থেকে অনেক কিছু শিখেছি আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।